পৃথিবীর মধ্যে আরেকটি চমৎকার বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু নামাজকে কেন্দ্র করে হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে চারটা পুরস্কার দিয়েছেন। কয়টা? জোরে বলেন কয়টা? নবী সুলাইমান ছিলেন রাষ্ট্রপ্রধান, তিনি দেশের শাসক ছিলেন। অতএব দেশের ঘোড়াগুলো পরিদর্শন করতে গিয়ে আসরের নামাজ পড়তে পারেন নাই। আসরের ফরজ নামাজ আমাদের পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত পৃথিবীতে নামাজের কোনো কাজা আদায় করার নিয়ম ছিল না। এই ওয়াক্তে আপনি পড়তে পারেন নাই, পরের ওয়াক্ত পড়ে নেবেন এই সুযোগ ছিল না। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্রের ঘোড়াগুলো পরিদর্শন করতে গিয়ে তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই। হাত্তা তাওয়ারাত ফিল বিল হিজাব, সূর্য ডুবে গেছে। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম দেখলেন, কিরে আমি রাষ্ট্রপ্রধান, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহর ইবাদত নষ্ট হয়ে গেল। এর প্রধান কারণ হলো আমি রাষ্ট্রের ঘোড়াগুলো পরিদর্শন করেছি, ঘোড়াগুলো দেখতে যাই আসরের নামাজ পড়তে পারি নাই। আপনি দেখবেন ঢাকা শহরে যারা বড় বড় টাকা পয়সার মালিক, ওদের নিজের হেলিকপ্টার আছে, ওদের এক একজনের মিল ফ্যাক্টরি কারো মিরপুরে আছে, কারো গাজীপুরে। ওরা হেলিকপ্টারে যাইয়া ওগুলো হিসাব নিকাশ নেয়। এই ফ্যাক্টরি থেকে আরেক ফ্যাক্টরি যাইতে যাইতে সময় শেষ, নামাজ পড়ার সময় পায় না। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আল্লাহ বলছেন লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, সম্পদ এবং সন্তান যেন আল্লাহর ইবাদত থেকে তোমাকে দূরে না রাখে। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম দেখলেন তিনি আসরের নামাজ পড়তে পারলেন না রাষ্ট্রের ঘোড়াগুলো পরিদর্শন করতে গিয়ে। রাষ্ট্রের ঘোড়া আছে তো, আমাদের দেশে রাজারবাগে যুদ্ধের ঘোড়া আছে। অতএব নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি তার কর্মকর্তা কর্মচারীদের বললেন, রুদ্দুহা আলাইয়া, সব ঘোড়া আমার সামনে নিয়ে আসো, ছুরি দাও আমাকে। কয় কি করবেন? কয় ফাতাফিকা মাসহাম বিসুকি ওয়াল আনাক, তিনি গলা আর পায়ের নলা কাটা শুরু করলেন। ঘোড়াগুলো সব একের পর এক মারা যাওয়া শুরু করলো, উনি জবাই করা শুরু করলেন। গোটা দেশের মধ্যে সমালোচনা, সবাই মিলে বলছে নবী সুলাইমান এটা কাজ করলেন, রাষ্ট্রের প্রধান, যুদ্ধের ঘোড়াগুলোকে উনি মেরে ফেললেন, জবাই করলেন, উনি ঠিক করেন নাই। নবী সুলাইমানের মন খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মেসেজ দিয়েছেন, সুলাইমান তুমি যে ঘোড়াগুলোকে জবাই করছো এটা আমাকে খুশি করার জন্য। কথা কন না, কাকে খুশি করার জন্য? যে এগুলোর কারণে আমি আল্লাহর ইবাদত করতে পারি না, এগুলোকে রাখারই দরকার নেই।
যেই জিনিসটার কারণে আমি আল্লাহর ইবাদত করতে পারলাম না, সেটাকে আর রাখার প্রয়োজন। এই জন্য তিনি সবগুলোকে মেরে ফেলা শুরু করলেন। সারা দেশে সমালোচনা, সবাই বলছে নবী সুলাইমান রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে পালিত ঘোড়াগুলো, যুদ্ধের ব্যবহৃত ঘোড়াগুলো, এক স্থান থেকে আরেক স্থান খবর পাঠাতে ঘোড়া লাগে, এই ঘোড়াগুলোকে উনি মেরে ফেলেন, এটা কি ঠিক করছেন? নবী সুলাইমান তো আল্লাহকে খুশি করার জন্য তিনি তার ঘোড়াগুলোকে যখনই জবাই করছেন, সমালোচনা করা গোটা দেশব্যাপী, কিন্তু আল্লাহ বলছেন সুলাইমান তুমি কারো কথায় মন খারাপ করো না, আমি খুশি হয়ে গেছি। ঘোড়াগুলো মারার কারণে কে খুশি হয়েছে? কিন্তু জনগণ খুশি হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সুলাইমানকে বললেন, তুমি তো ভয় পাচ্ছ যে কিয়ামতের ময়দানে তুমি আসরের নামাজ না পড়ার কারণে নামাজ তরককারী হিসাবে তুমি আসামি হবে কোর্টে, এবং নবীদের মধ্যে তুমি যদি আসামি হও তাহলে এটা হবে সকল নবীর লজ্জার কারণ। সুলাইমান, তুমি যেহেতু লেখা লাগবে না কিছু, সব শুধু খালি টোকা মারবা হাত দিয়ে, আঙ্গুল দিয়ে টোকা মারলেই সাথে সাথে আমেরিকা চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। রাষ্ট্রের যত চিঠি সবগুলো ইমেল জিমেলের মাধ্যমে পাঠানো সম্ভব, সম্ভব কিনা? এক। দুই নম্বর কথা হলো যে তুমি আসরের নামাজটা পড়তে পারো নাই, তুমি আসামি হওয়ার ভয়ে এই ঘোড়াগুলোকে মেরে ফেলেছো আমাকে খুশি করার জন্য। যাও, আমি সূর্যকে হুকুম দিয়েছি, সে এখন আসর হয়ে যাবে, তুমি নামাজটা আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন আপনি আল্লাহকে খুশি করলে আল্লাহ আপনাকে কিভাবে খুশি করেন, আল্লাহ আপনাকে কিভাবে আপনার বিপদ থেকে কিয়ামতের ময়দানে বড় ধরনের এই ধরনের আপত্তিজনক বিষয় থেকে আসামি হওয়া থেকে কিভাবে তিনি মুক্তি দান করেন। তৃতীয় নম্বর যে জিনিসটা দিলেন, ওয়াশায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস। সুলাইমান, আমি তোমার জন্য জিনদেরকে অনুগত করে দিলাম, ইঞ্জিনিয়ার জিন এবং ডুবুরি জিন সব তোমার কথা শুনবে। নবী সুলাইমান ডাক দিলেন ইঞ্জিনিয়ার জিনদেরকে, সব জিন এরা ইঞ্জিনিয়ার, এরা বাড়ি বানায়, বিল্ডিং বানায়, জিনরা। নবী সুলাইমান বললেন, তোমরা আমাকে চিনো? কয় স্যার স্যালুট। চিনি না মানে আপনি তখন আমাদের শাসক। কই তোমরা যেহেতু জেনে ফেলেছো আমি তোমাদের শাসক, আল্লাহর আদেশ এসে গেছে, অর্ডার এসে গেছে আসমান থেকে, কাজে আমি তোমাদেরকে প্রথম যে নির্দেশ দিব সেটা হলো মাটি কাটো আর মসজিদ বানাও। এই যে মসজিদের পাশে বসে আছে, মসজিদ বানাও।
নবী সুলাইমান আলাইহিস সালাম যে মসজিদ বানিয়েছেন সেই মসজিদে আজকে রক্ত ঝরছে। কথা বলেন, বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা, যেই মসজিদে আকসায় মেরাজের রাতে আল্লাহ তাআলা ভায়া করে আমার নবীকে আকাশে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই মসজিদে আকসা নবী সুলাইমান তৈরি করার দায়িত্ব দিলেন কাদের? জিনদেরকে। জিনরা তৈরি করতেছে, নবী সুলাইমান ডিজাইন দেখাই দিলেন যে এইভাবে এইভাবে হবে। ইঞ্জিনিয়াররা বলছে, স্যার সেলুট, আপনি যা দেখিয়েছেন সব ঠিক। তাহলে মাটি কাটো, কোথায় কোন মাটি পাওয়া যায় সেই মাটি দিয়ে সুন্দর করে টাইলস লাগাইয়া যাতে আমার এই মসজিদটা সুন্দর হয়। মসজিদ বানানো শুরু হয়েছে, আরো এক বছর কাজ করা বাকি। এক বছর লাগবে টাইলস বসাইতে, এক বছর পরে মসজিদের কাজ সমাপ্ত হবে। কিন্তু আল্লাহ তাআলা এক বছর আগে নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে মেসেজ দিয়ে দিন যে সুলাইমান, তোমার এখন মৃত্যুর সময় এসে গেছে। নবী সুলাইমান আলাইহিস সালাম বলেন, মাবুদ, আপনি যদি আমাকে এখন মৃত্যু দেন তাহলে জিন এগুলো শয়তান, ওয়াশায়াতিনা কুল্লা বান্না, তার মানে জিনদের মধ্যে শয়তান যেগুলো ইঞ্জিনিয়ার, আপনি নিজেই এগুলোকে শয়তান বলছেন, এগুলোর কাজই হচ্ছে শয়তানি করা। তো জিন যেহেতু শয়তান, আপনার কথা মানে না, এরা আমারও কথা মানবে না। কাজে এখন যদি এক বছর এখন কাজ বাকি আছে মসজিদের, মসজিদে আকসার কাজটা সমাপ্ত হতে বাকি আছে কত? এক বছর। আর এক বছর আগে যদি আপনি আমার মৃত্যু দেন তাহলে ঘরটা তো তৈরি হবে না। আমার আল্লাহ বলছেন, আমার আদেশ তো কখন লঙ্ঘন হবে? মৃত্যু যার যখন এসে যাবে, মৃত্যু যার জন্য যখন বরাদ্দ হয়ে আছে তখন মৃত্যু হবেই। মৃত্যুকে গোপন করা হয়েছে জীবনের ভিতরে, আসরের নামাজকে গোপন করা হয়েছে ওই যে ইয়ের জন্য, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, উস্তা নামাজ কোনটা? কেউ বলছে আসর, কেউ বলছেন ফজর, এক একজন এক একটা। নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, মসজিদখানা তো বহু আশা করে শুরু করেছিলাম, আর একটা বছর বাকি, আমার সময় দেন। আল্লাহ বলছেন না, সময় নাই, এখনই মৃত্যু হবে। নবী সুলাইমান আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, মৃত্যু যদি দিয়ে দাও, তোমার বিধান তুমি পালন করো, আপত্তি নাই, কিন্তু মরার পরও আমি মসজিদ করে যেতে চাই। মরার পরও কি মসজিদ করে যেতে চাই? এটা অবাক কাণ্ড না? মরার পরে মানুষ কবর হবে, কবরের সাথে সবকিছু মিশে যাবে, মরার পরে তিনি মসজিদ করবেন কি করে? আল্লাহ বলছেন, কি বলো তুমি, মরার পরে তুমি মসজিদ বানাবে মানে? মানে আপনি জানেন, আপনি আল্লাহ, পলিসি আপনি জানেন যে কিভাবে আমি মরার পরে মসজিদ বানাবো। আল্লাহ বলছেন, যাও, তোমার এত আশা আমার মসজিদ বানাবার, কাজে তোমাকে আমি পলিসি দিয়ে দিলাম, তুমি একটা কাঁচের ঘর তৈরি করো, গ্লাস দিয়ে একটা ঘর তৈরি করো, ওই ঘরের মধ্যে তুমি দাঁড়াও, তোমার এই দাঁড়ানো অবস্থায় পিছনে একটা লাঠি দিয়ে তুমি ভর করো, লাঠির মধ্যে আমি একটা পোকা ঢুকাই দিব, এই পোকাটা লাঠিটা খাইতেই থাকবে, আর যথাসময়ে তোমার দাঁড়ানো অবস্থায় মৃত্যু হয়ে যাবে, কাঁচের ভিতরে তুমি থাকবে। জিনটা দেখে বলবে স্যার তো দেখতেছে, কতক্ষণ স্যার কি দেখতেছে। এক বছর পূর্ণ না হওয়া পর্যন্ত তোমার দেহটা মাটিতে পড়বে না, ওই লাঠিটা মাঝখানে ভাঙবে না। ফাতাকুলুহুল মিনসাহ, পবিত্র কোরআন বলে দিয়েছে যে লাঠিটার মধ্যে আল্লাহ তাআলা যে পোকাটা ঢুকাই দিলেন, সেই পোকাটা কাট কাটতে কাটতে, লাঠিটা কাটতে কাটতে যেদিন শেষ হবে মসজিদের কাজ, সেদিনও তার খাওয়া কি সেই যে নবী সুলাইমান আলাইহিস সালাম মাটিতে পড়ে যাবে। হাজিরিন, এক বছর পর, এক বছর শেষ হয়ে গেল, কাজ সব শেষ। জিনরা এখন হাত মুখ ধুইয়া হযরত নবী সুলাইমানকে সেলুট দিতে আসবে যে স্যার বানাইছি। ওদিকে হাত মুখ ধুয়ে আসতে আসতে নবী সুলাইমান পড়ে গেছেন কোথায়? মাটিতে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মরার পরও কি করা যায়? ভালো কাজ করা। জোরে বলেন না, মরার পরও কি ভালো কাজ করা যায়? আজকের এখানে মসজিদ, এই মসজিদকে কেন্দ্র করে এতগুলো মানুষ, আর এতগুলো মানুষ শুধু এতগুলো মানুষ নয়, তারা যারা আজকে আছেন মাটির উপরে, তাদের জীবনের সবচেয়ে বড় শ্রদ্ধাভাজন মা বাবা আপনজন, তারা আজকে মাটির নিচে। কি বলেন, ঠিক না? মানুষের দুটো অংশ, একদল মাটির নিচে আছে, আরেক দল মাটির কি উপরে।